আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। বরাবরের মতো আর একটি ভিডিও ব্লগ নিয়ে নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই জলপাই আচার দেওয়ার জন্য জলপাইগুলি আগে কেটে কেচে নিয়েছি ছুরি দিয়ে। এখন জলপাই দিতে যে মশলা দিতে হবে মশলাটা তৈরি করতে আসি। কিছু শুকনো মরিচ দিয়ে দিছি আগে, মরিচটা একটু হালকা হলে তারপরে পাঁচফোড়ন দিয়ে দিব। আর এভাবে তেলের আচার দেওয়ার জন্য রোদ হলে ভালো হয়, কিন্তু আমার বাসায় রোদ নাই। তো রোদ ছাড়া কীভাবে আচারটা ভালো থাকবে সেভাবেই বানিয়েছি। এই তো পাঁচফোড়ন দিয়ে দিলাম। 1 কেজি জলপাই, 1 কেজি জলপাইয়ের জন্য পরিমাণ মতো মশলা নিয়ে নিয়েছি। সরিষার তেল লাগবে, সরিষা বাটা লাগবে, তারপর রসুন লাগবে। রসুনও চুলে ইয়া করে নিয়েছি, জলপাইয়ের সাথে দিয়ে দিছি। জলপাই আর রসুন একসাথে দিয়ে দিছি, যে রসুন গলে গেছে। এই যে মশলাটা গুঁড়া করে নিয়েছি। এখানে চুলাত কড়াই বসে দিয়েছি। জলপাইগুলো ঢেলে দিয়ে দিলাম, নাড়তে আসি। জলপাইয়ের কালার পরিবর্তন হয়ে গেছে। তো জলপাই আস্ত রাখার জন্য আলতোভাবে নাড়তে ছাড়তে হবে, নাহলে জলপাই যখন সিদ্ধ হয়ে যায় জলপাই গলে যাবে। এখানে লবণ, একটু হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি এবং ওই মশলার সাথেও মরিচ টেলে গুঁড়া করে নিয়েছি। এই যে মশলাটা দিয়ে দিতেছি। তারপর একটু চিনি দিয়েছি। চিনি না দিলে এটা একদম টক জলপাই হবে, পরে ছেলেমেয়েরা খাবে না, এই জন্য চিনি দিয়ে দিছি।
তো জলপাই বয়মে ঢোকার জন্য, লওয়ার জন্য বয়ম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। কাঁচের বয়মে জলপাই আচার রাখলে, যে কোনো আচার রাখলে আর নষ্ট হয় না, অনেক দিন থাকে। এবং সিরকাও দিয়েছি। তারপরে আজকে কী রান্না করলাম, ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করছি। গতকালকার মাংস রান্না আছে। তো আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যাব। বোনের পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আমিও আপনাদেরকে ভালোবাসা দিব। এই তো আজকে রান্নাবান্না। গতকালকার তরকারি আছে, এটাতে ছেলেমেয়েরা ভাত খাবে। আসসালামু আলাইকুম, এখানে বিদায় নিচ্ছি।